বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগ আমার শোলক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে জোনাক ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে মা গো আমার কুলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঠাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার আর দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারা স্নেমা থেকে আনবে যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবে কি মা বল বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মা আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ডাকে ছোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জিগে রই রাত্রি হল মাগো আমার কাজলা দিদি কই